হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MNI Journal এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আজকে এটা অত্যন্ত তথ্যমূলক এবং সতর্কতামূলক একটা ভিডিও, যেটি আমরা বাংলাদেশের জনগণ হিসেবে সবার জানা উচিত। আর যারা বিশেষ করে চালক, এই জিনিসগুলো না জানলে নয়, একটি চালকের জন্য এই জিনিসগুলো জানা অপরিহার্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রাফিক সিগন্যালগুলো আমাদেরকে মানতে হবে, জানতে হবে। তো প্রথমে বলা যাক, ট্রাফিক চিহ্ন মূলত তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক, তথ্যমূলক। আমি আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছ থেকে আর আরেকবার অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি একটু জুম করে নিচ্ছি, আমি একটু জুম করে নিচ্ছি সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে। তো প্রথমে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাম পাশ থেকে গোলাকৃতির চিহ্ন বাধ্যতামূলক নির্দেশিকা, ত্রিভুজাকৃতির চিহ্ন সতর্কতামূলক নির্দেশিকা, চতুর্ভুজাকৃতির চিহ্ন তথ্যভিত্তিক নির্দেশিকা, নীল গোলাকৃতির চিহ্ন সম্মিলিত নির্দেশ অবশ্যই পালন করতে হবে, লাল রিং অথবা লাল আকৃতির চিহ্ন সম্মিলিত নির্দেশিকা নির্দেশ অবশ্য অমান্য করা যাবে না। এরপরে হচ্ছে সাধারণ তথ্যমূলক সাইন, তারপরে হচ্ছে আপনার পথ নির্দেশক তথ্যমূলক সাইন, পথ নির্দেশক তথ্যমূলক সাইন সাধারণ সড়কের ক্ষেত্রে, জাতীয় মহাসড়কের ক্ষেত্রে। তো আমরা শুরু থেকে আসি। বাধ্যতামূলক চিহ্নাবলী, নাবাচক বাধ্যতামূলক চিহ্ন। প্রথম হচ্ছে এই চিহ্ন মানে হচ্ছে থামুন বা আগে যেতে দিন, এর মানে হচ্ছে আগে যেতে দিন। যানবাহন প্রবেশ নিষেধ, এটা মানে হচ্ছে মোটর চলাচল নিষেধ, ট্রাক চলাচল নিষেধ, ঠেলাগাড়ি চলাচল নিষেধ। আমার কার্সর দিয়ে খেয়াল রাখবেন। এই যে এখানে পশুবাহিত যানবাহন চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ, এই যে এখানে রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ। এবার এখান থেকে আসলে ওভারটেকিং নিষেধ, থামানো নিষেধ, পার্কিং নিষেধ। এই যে এখানে কার্সর দিয়ে খেয়াল রাখবেন। এক্সেল ওজনের সর্বোচ্চ সীমা, প্রদর্শিত ওজন সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত প্রস্থ সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত ওজন সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত প্রস্থ সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, প্রদর্শিত উচ্চ সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ।
প্রদর্শিত দৈর্ঘ্য সীমার ঊর্ধ্বে যানবাহন চলাচল নিষেধ, বিস্ফোরক দ্রব্য দিয়ে যানবাহন চলাচল নিষেধ, ধীরগতিতে যানবাহন চলাচল নিষেধ। এরপরে হচ্ছে না থেমে চলা নিষেধ, বামে মোড় নিষেধ, ডানে মোড় নিষেধ, ইউটার্ন নিষেধ, হর্ন বাজানো নিষেধ। সর্বোচ্চ গতিসীমা, গতিসীমা বাধা নিষেধ শেষ, সাময়িক থামার চিহ্ন, সাময়িক চলাচল চিহ্ন, বাধ্যতা বাধ্যবাধকতা শেষ। একদিকে চলাচল, এটা হচ্ছে হাঁবাচক বাধ্যতামূলক চিহ্ন বলি, হাঁবাচক বাধ্যতামূলক চিহ্ন বলি। এদিক থেকে দেখি শুধু সামনে চলুন, শুধু বাম দিকে চলুন, শুধু ডান দিকে চলাচল করুন, বাম পাশ দিয়ে চলুন, ডান ডান পাশ দিয়ে চলুন, সামনে গিয়ে ডান দিকে মোড়, সামনে গিয়ে বামে মোড় নিন, গোল ছোট চক ছোট গোল চক্কর, যে কোনো একদিকে যেতে পারেন, একদিকে চলাচল করুন। এরপর হচ্ছে একমুখী চলাচল রাস্তা, একমুখী চলার রাস্তা, শুধু রিক্সা চলাচলের রাস্তা, শুধু সাইকেল চলাচলের রাস্তা। এরপর হচ্ছে সতর্কতামূলক চিহ্নবলী। সতর্কতামূলক চিহ্নবলী অনেকগুলো আছে, আমরা দেখি এক পাশ থেকে। দুই সংযোগ, দুই রাস্তা সংযোগ স্থান, সম্মুখে প্রধান সড়ক, পার্শ্ব রাস্তা, সামনে ডানে সামনে ডানে বামে একাধিক সংযোগস্থল, টি সংযোগস্থল, ওয়া সংযোগস্থল, বাম দিক থেকে যানবাহন আসছে, ডান দিক থেকে যানবাহন আসছে, গোল চক্কর, ডানে আসমা কামড়, বামে আসমা কামড়, ঠিক আছে। এরপর নিচে অত্যাধুনিক ঢালু নিম্নাভিমুখী সড়ক, ট্রাফিক সিগন্যাল, দুটি পৃথক সড়ক সামনে মিলিত হলে দুই লেনের একটি সড়ক পরিণত হয়েছে, বাম থেকে সড়ক সড়ক সরু হচ্ছে, ডান থেকে সড়ক সরু হচ্ছে, উভয় উত্তর পার্শ্ব থেকে সড়ক সরু হচ্ছে, আচমকা বামে মোড়, আঁকাবাঁকা রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, বামে খাড়া বাঁকা, ডানে খাড়া বাঁকা, অত্যাধিক ঢালু ঢালু ঊর্ধ্বমুখী ঊর্ধ্বাভিমুখী সড়ক, সামনে সীমিত উচ্চস্তর, বাধ্যবাধকতা আছে, সম্মুখ উভয় দিকে সোজাসুজি চলাচল, সম্মুখ উভয় দিকে আর আর চলাচলকারী পথচারী পারাপার, সামনে সড়ক পথচারী চলাচল, সামনে স্কুল, গবাদি পশু, বন্যপ্রাণী, অসমতল সড়ক, পিচ্ছিল সড়ক, বিপজ্জনক শোল্ডার, সামনে সাইকেল রিক্সা চলাচল করে, শিথিল নুড়ি পাথর, সড়কের কাজ চলছে, চেক পয়েন্ট, অন্যান্য বিপদ সংখ্যা, সরু সেতু, বিপজ্জনক খাল, শিলাপতন, নিম্নোচ্চ স্তর উচ্চতায় উড়ন্ত বিমান, সামনে গতিরোধক, ফেরিঘাট, নদী খাতের কিনারা, অন্ধ মানুষ, অরক্ষিত রেল ক্রসিং, রক্ষিত রেল ক্রসিং, সামনে রেল ক্রসিং, সামনে টি জংশন। এবার হচ্ছে তথ্যমূলক চিহ্নাবলী। তথ্যমূলক চিহ্নাবলীর মধ্যে রয়েছে ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়ার রাস্তা নেই, পথচারী পারাপার, পার্কিং স্থান, ফিলিং স্টেশন, মোটরযান মেরামত স্থান, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, রেস্তোরাঁ। বন্ধুরা, আপনারা কেউ স্কিপ করবেন না, কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখবেন। বনভোজন এলাকা, মসজিদ, মন্দির, দমকল বাহিনী, পাঠাগার, টয়লেট ইত্যাদি স্থানে পথে যাওয়ার পথ, শহর ও নগর থেকে বহির্গমন পথ, শহর বনগর ইত্যাদি চিহ্নিতকরণ, হংসলক, পুলিশ, ট্যাক্সি দাঁড়ানোর স্থান, বাস থামা স্থান, রিক্সা এবং সাইকেল চলাচলের লেন, পথচারী বা এবং সাইকেল চলাচলের অনুমতি রাস্তা, অনুমোদিত রাস্তা, সামনে সাইকেল এবং রিক্সা চলাচলের লেন, শৌচাগার। তো বন্ধুরা, আপনারা দয়া করে কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল পাশে থাকে বেল আইকন বাটনে ক্লিক করবেন। এই যে পুরো ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য এরকম ট্রাফিক তো চিহ্নাবলী। আপনাদের যদি কোনো তথ্য থাকে, জানার প্রয়োজন থাকে, কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।